ওই যে আমার মেয়ে এখানে বসে বসে কি করছে। আম্মু, কি করছো তুমি এখানে?
হ্যাঁ বাবা, লিচু খাচ্ছি।
লিচু খাচ্ছো?
হ্যাঁ
ঘরের এই কোনায় বসে বসে লুকিয়ে লুকিয়ে লিচু খাওয়া হচ্ছে।
হ্যাঁ বাবা শুনো না, এই যে সকালবেলা আমার নানারা এই যে এই লিচুগুলো পাঠাইছে।
ওরে বাবা রে, আজকে বাসায় তো অনেক লিচু। লিচুগুলো তো বেশ বড় বড় মা।
হ্যাঁ শুনো শুনো, এগুলো হলো আমার নানা ভাইয়ের লিচু বাগান থেকে দিয়েছে দিনাজপুরে।
হ্যাঁ, ও দিনাজপুরের নানা ভাইয়ের লিচু বাগান থেকে প্রতি বছরের মতো এবছর লিচু এসেছে।
খুব মিষ্টি।
খুব মিষ্টি। আমার মেয়ে লিচু খেতে খুব পছন্দ করে, সো নানা ভাইয়ের বাগান থেকে লিচু চলে আসছে আজকে বাসায়। মোটামুটি লিচুর মেলা, আর সকাল থেকে এসে এরকম লিচু খাচ্ছে। আম্মা যান, লিচু খেতে খেতে একটু গল্প করি আমরা, আসো আমার সাথে, এখানে বসেন।
হ্যাঁ ঠিক আছে।
আম্মা যান, কেমন আছেন বলেন?
হ্যাঁ ভালো বাবা,
ভালো আছেন? পরীক্ষা কেমন চলছে?
ভালো।
ভালো চলছে, that's cool. Next পরীক্ষা কি?
আমার নেক্সট পরীক্ষা হলো পোয়েট্রি।
পোয়েট্রি। ওকে, প্রিপারেশন কেমন?
ভালো।
ভালো, সত্যি?
হ্যাঁ
আচ্ছা, কয়টা পোয়েম শিখেছেন?
দুইটা।
দুইটা। ঠিক আছে, এবার বাবাকে তুমি দুইটা পোয়েম শোনাও তাহলে।
ঠিক আছে, এখন স্টার্ট করব। Now I will recite a poem called While Flies Can Travel, written by Elizabeth Fleming. Starting. While flies can travel here and there, and spiders can go anywhere. I wish I knew the reason why the spider always gets the fly.
O, next one.
ঠিক আছে। Now I will recite a poem called The Queen of Hearts. The Queen of Hearts, she made some tarts all on a summer's day. The Knave of Hearts, he stole the tarts and took them clean away. The King of Hearts, he called for the tarts and beat the knave full sore. The Knave of Hearts, he brought back the tarts and vowed he would steal no more.
Nice.
Thank you.
Okay আম্মু, তাহলে আর একটু ভালো ভালো করে প্র্যাকটিসটা করে নিতে হবে যাতে কোনোভাবেই তুমি পোয়েট্রি রিডিং এ ভুল না করো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এবার আমার একটা কথা শোনো মা, এই যে তুমি যেহেতু এখন পড়াশোনার একটা প্রেশার যাচ্ছে, পরীক্ষা হচ্ছে, তো সবকিছু মিলিয়ে পড়তে গিয়ে তুমি আবার তোমার যে সূরাগুলো আছে বা আরবি যে চর্চাটা আছে সেটা আবার কমায় দাও নাই তো?
না তো, আমি সব সময় পড়ি এগুলো।
সত্যি? আচ্ছা, তুমি কি যে পুরনো যে সূরাগুলো আছে সেগুলো নিয়মিত রিভাইজ দাও?
হ্যাঁ
ওকে, তা আমি একটু আজকে ধরতে পারি?
হ্যাঁ
ওকে, তাহলে তুমি একদম শুরুর দিকে সূরা ফাতিহাটা আমাকে শুদ্ধভাবে একটু শোনাতে পারবে?
ঠিক আছে।
ঠিক আছে, শুদ্ধভাবে বলবে।
সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ আম্মু, সুন্দর হয়েছে।
Thank you, Baba.
So তোমার যেহেতু পরীক্ষা, একটু প্রিপারেশন নিতে হবে, এর মাঝখানে আজকে আবার নানু হচ্ছে তোমার জন্য লিচু পাঠিয়েছে, সো এখন লিচু খেতে ভালো লাগছে?
Mm. হ্যাঁ।
ঠিক আছে, তুমি এখন তাহলে আরো পেট ভরে লিচু খেয়ে নাও, তারপরে তো আবার পরীক্ষার প্রিপারেশনটা নিতে হবে। হুম, সো বেস্ট অফ লাক।
হ্যাঁ, ঠিক আছে বাবা।
আমি এখন আসি।
আল্লাহ হাফেজ বাবা, আসসালামু আলাইকুম।